রক্তে ভেজা পেহেলগাঁও। কদিন আগেই পেহেলগাঁওতে একটা রক্তঝরা দিন চলে গেছে, 22শে এপ্রিল। সেই তাকেই কেন্দ্র করে আমার এই ছোট্ট লেখা। রাজনীতি না ধর্ম, কোনটা বেশি দামি? পাহেলগাঁওয়ে রক্ত ঝরা, সেটা যে নোংরামি। কি দোষ ছিল তাদের, বলতে পারো কেউ? নতুন জীবন শুরুর আগে ভাসিয়ে দিল তাজা রক্তের ঢেউ। কারোর তারা ছিল ছেলে, কারোর বা ছিল স্বামী। বুলেট এসে বিঁধল বুকে, আমরা এইটুকুই জানি। দেশের মানুষ বলতে পারো, রাজনীতি করে যারা, আমরা তাদের বসাই আসনে, তারাই আমাদের করে সর্বহারা। মিটিং মিছিল দুদিন হবে, পরে হারিয়ে যাবে সব। যার গেল শুধু তারই গেল, শুধু সান্ত্বনা দেবে সব। ধর্ম ধর্ম করে আমরা করব লড়াই, এটাই চাইছে যারা। রাজনীতি রং নিয়ে এসে দাঁড়ে দাঁড়ে ভোট চাইবে তারা। এমনভাবেই চলবে নাকি দেশ? প্রতিবাদ আর কি হবে? মানুষ হারাচ্ছে মনুষ্যত্ব, শেষে কি পশুতে পরিণত হবে? প্রতিবাদ যদি মানুষ না করে, তবে প্রতিবাদ করবে নাকি পশুরা? আমাদের দেখে শিখবে কি তবে আমাদেরই ঘরের শিশুরা? ভ্রমণ পিপাসু মানুষ আমরা, আবার যাব যে ভ্রমণে। কি হয়েছিল ভুলে যাব সব, অতীত হয়ে রয়ে যাবে শুধু স্মরণে। কেউ বা বলছে এ দেশের দোষ, কেউ বা বলছে ওদের। কারোর আবার আসছে মনে দোষটা ছিল মরেছে যারা তাদের। মানুষকে নিয়ে রাজনীতি চলে, এমন চলছে দেশটা। এমনই ভাবে ধর্মকে নিয়ে মৃত্যুতে হবে শেষটা। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী সবাই থাকবে আসনে, সাধারণ মানুষ মরবে রাজনীতির ওই শোষণে। নমস্কার।